প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই তাকওয়া মৎস্য নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছ খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, থাই পাঙ্গাস মাছ আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে অত্যন্ত লাভবান হবেন। ভিউয়ার্স, এই মাছগুলো কেজিতে পনেরোশো পিস। ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা ছয় থেকে সাত মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। এই মাছগুলোর চাহিদা অন্যান্য মাছের তুলনায় অনেকটাই বেশি। ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে চাষ করে অত্যন্ত লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।